আরাফাত ভাই, আজকে তো দেখি একদম অরিজিনাল R15 নিয়ে চলে আসছেন ভাই।
ভাই 25 সালের একদম latest_model, মানে একদম রিসেন্ট লেটেস্ট, ঠিক আছে, যেটা নতুন আসছে R15 version 3, একদম পুলিশ মডেল, ঠিক আছে। এটা আমরা version 3 black colour police model বলি। এখানে আপনার ব্লু কালার আছে, এটার মধ্যে আপনি রেড কালার পাবেন, ইয়েলো কালার পাবেন, মানে R15 এর কালেকশন আমাদের কাছে শেষ নেই, সব ধরনের ভ্যারাইটিস পাবেন। সম্পূর্ণ রিয়েল চাবি দিয়ে স্টার্ট হবে। আর তার আগে সব থেকে আগে বললে দিই, অনেক প্রতারক চক্র আছে যারা মনে করেন যে আমাদের ভিডিও কপি করে বিভিন্ন পেজে পেজে ছাড়ে। সেক্ষেত্রে যে আমাদের পিছনে নাম্বার আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল প্রোডাক্ট এবং দোকান দেখে তারপর অর্ডার করবেন। তো শুরুতে এটা যে পরিচয়টা করায় দিই ভাই নতুন মডেলেরটা, এই যে এখানে কিন্তু সম্পূর্ণ খোদাই করে ইয়ামাহা লেখা থাকবে। আপনি দেখেন এখানে কিন্তু যে খোদাই করে একদম সম্পূর্ণ ইয়ামাহা লেখা থাকবে, কালারটা হবে একদম ডোকো পেন্টিং কালার, এখানে ইয়ামাহা লোগো থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, ভিতরে মিটার থাকবে, রিয়েল চাবি থাকবে, দুইটা স্টিলের চাবি থাকবে, যেটা মনে করেন যে কখনো জং ধরবে না, একটা হারাই যাবে আরেকটা ইউজ করতে পারবেন, পরবর্তীতে লাগলে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। গান বাজনা মিউজিক আছে। এই দেখেন 25 সালের নিউ মডেলের চমক, এক কথায় অসাধারণ চমক ভাই, দেখার মতো একটা বাইক। কার কোন কালার লাগবে, কালো কালার লাগবে নাকি নীল কালার লাগবে, আপনারা জাস্ট দেখবেন, আমাদেরকে বলবেন, ঠিক আছে। গান বাজনা মিউজিক হর্ন সবকিছু আছে, বাচ্চা এবং বাচ্চার বাবা সহ চালাতে পারবে, বাচ্চা বাচ্চার বাবা বাচ্চার মা সবাই চালাতে পারবে ভাই।
এটা দেখি আপনাকে নিয়েও চলে ভাই। ওয়েট নিতে পারবে কত কেজি?
145 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। নীল কালারটা একদম রিসেন্ট টাইমে আসছে, আগে কিন্তু নীলটা পাওয়া যেত না, এখন কিন্তু নীলটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে। বডির লাইটিংটা দেখেন, চাকার লাইটিংটা দেখেন, মানে এক দেখে আপনাদের দেখে পছন্দ হবে, ঠিক আছে। এই দেখেন, যারা একটু লাইটিংটা পছন্দ করেন এই লাইটিং গুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। আবার আপনারা যদি লাইটিং ছাড়াও চান, লাইটিং ছাড়াও আছে। এটা কিন্তু আপনার 2 বছর থেকে শুরু করে 14 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবো অনায়াসে। আর এটার সাথে কিন্তু আপনার একটা হেলমেট আর একটা সানগ্লাস কিন্তু আমাদের পক্ষ থেকে উপহার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। ঢাকার বাইরে যদি অনেক প্রবাসী ভাইরা আছে যেটা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটার প্রাইসিং আজকে Bangladesh guarantee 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 rate দিব। নর্মাল যেগুলো R15 এর 32-33 হাজার টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকা। ভিডিও কলের দোকান প্রোডাক্ট দেখে নেবেন এবং উপহার আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ।
আর সরাসরি কেউ আসতে চাইলে?
সরাসরি আসতে আমাদের শোরুম dhaka বাংলা মোটর হাতিরপুল ইসলাম প্লাজা মার্কেটের নিচতলা 161 নম্বর দোকান, দোকান নম্বর toy_bazar.